আপনারা জানেন যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে 10 লক্ষ টাকা দিয়েছি বন্যার্তদের সাহায্যার্থে। এছাড়াও আমাদের একদিনের বেতন সকল আমাদের এখানে যত কর্মচারী আছেন আমাদের এখানে, তারা তাদের একদিনের বেতন দিয়েছেন। তো ইতিমধ্যে আমরা 12 লক্ষ টাকা আমরা দিয়েছি, আরেকটি সংগঠনকে আমরা 2 লক্ষ টাকা দিয়েছি, আস-সুন্নাহকে আমরা 10 লক্ষ টাকা দিয়েছি। আর আজকে এই মুহূর্তে আমরা আমাদের সামনে আছে এখানে তোমাদেরকে কি হ্যাঁ, অতন্দ্র ফাউন্ডেশনের ওদেরকে আমি ডাকবো একটু পরে। তারা প্রত্যন্ত অঞ্চলে যেখানে এই সাধারণ অনেক যে সাহায্যগুলো পৌঁছাতে পারেনি, তো দেখা গেল আমরা ওদের মুখেই শুনবো সেটা, কয়েকদিন ধরে ওরা কোনো ত্রাণই পায়নি। ওখানে যে ঘটনাটা ঘটেছে, অর্গানাইজ না হওয়াতে কেউ কেউ কয়েকবার করে ত্রাণ পেয়েছে, ধরেন 8, 10, 12, কেউ কেউ ওখানে যাই নাই পাই নাই, এরকম ঘটনা ঘটেছে। তো ওরা এমন একটা প্রত্যন্ত অঞ্চলে গেছে যেখানে কেউ যাইতে পারেনি। তো আবার যাবে আজকে রাতে না কালকে যাবে, আবার আগামীকাল সকালে ওরা আবার যাবে। তা আমি ওদেরকে আমাদের পক্ষ থেকে 1 লক্ষ টাকা একটু পরেই আমরা দিব। তাহলে কত হইল? 13 লক্ষ টাকা। আর 5 লক্ষ টাকা আমি ওই যে এতিমখানাটার কথা মনে আছে না, ওই যে বন্যা দুর্গত হয়ে গেল, আপনারা অনেকেই সাহায্য পাঠানোর কথা আমি বলেছিলাম পোস্টে, তো ওখানে আজকে আমি নিজে যাব, গিয়ে ওদেরকে টাকাটা দিব এবং অন্যান্য বিষয়গুলো একটু খোঁজ খবর নেওয়ার বিষয় আছে যে অনেক দিন আমরা আসলে ওদের খোঁজ নিতে পারি নাই, যাইতে পারি নাই সরেজমিনে। তো একটা বিল্ডিং তৈরি হচ্ছে মাদ্রাসার, সেটা আপনাদের সাহায্য সহযোগিতা হচ্ছে, তো ওইটার কাজ স্থবির হয়ে গেছে বন্যার কারণে, সব কিছুই হয়ে গেছে। আশেপাশের লোকজন থেকে যে সাহায্য সহযোগিতা পাওয়া যেত, এখন সবাই তো অবস্থা খারাপ। তো এই জন্যে আমরা ওখানে গিয়ে আমাদের কাজের অগ্রগতিগুলো এবং ওখানে সবাই কি পরিস্থিতিতে আছে ওটা আমরা লাইভে মানে সরাসরি দেখে আসবো এবং ওদেরকে আমরা 5 লক্ষ টাকা, তাহলে মোট 18 লক্ষ টাকা আমরা আপাতত বন্যার্তদের জন্য এবং মাদ্রাসার সহযোগিতায় টোটাল আপাতত আমরা এই পর্যন্ত দিতে পারছি বা পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। তো এই আপডেটটা জানানোর খুব জরুরি ছিল এই কারণে যে অনেকেই বলেছে আমি মাদ্রাসার ব্যাপারে পোস্ট দেওয়ার পরে বলে আপনি তো দিতে পারেন, তা আমরা না দিয়ে কি এটা বলতেছি নাকি? কয়েকদিন আগেও 2.5 লক্ষ টাকা আমি ওখানে পাঠিয়েছি মাদ্রাসায়, ওটা তো আর আমি বলি নাই কাউকে, বুঝতে পারছেন? তাহলে 2.5 লক্ষ টাকা ওখানে পাঠিয়েছি, তাহলে এখানে এখন যদি পাস হয় 7.5 লক্ষ টাকা হচ্ছে। তার এছাড়াও আমরা অন্যান্য অনেক জায়গায় যে দানগুলো করি এগুলো তো আপনাদের বলি না, আমার আত্মীয় স্বজনকে যেগুলো দিই, গ্রামে গিয়ে আমাদের যারা জাকাতের টাকাগুলো, এগুলো তো আমরা কাউকে বলি না, কিন্তু তার মানে কি আমরা দেই না? তো এখন আমরা বললে আবার বলবে যে বলার জন্যে, আবার যদি না বলি বলবে আপনি দেন না, বা ব্যাপারটা বুঝতে পারছেন? মানে সব ধরনের কথাই আমাদেরকে শুনতে হয়। তো এই জন্যে আমাদের এই জিনিসগুলো জানানো দরকার। আর তাছাড়া আমি যখন বলতেছি যে আপনারা সাহায্য করুন, তো নিজে না করে কি আমি বলবো নাকি?
তো এখন এই জন্য বলতে হয় যে আমরা এত করেছি দেখেন, তারপরে আপনারাও করেন, বুঝেন নাই কথা? মানে কমেন্টগুলো দেখলে বুঝবেন যে এই কথাগুলো বলার প্রয়োজনীয়তা কেন আসে। হ্যাঁ, নাহলে তো বলে যে আপনি তো দিতে পারেন, তা আমি না দিয়ে তোমাদের চাইতেছি, আমি তো বেশি দেই, তোমরাও দাও, সেটা আর কি। তো সবাই মিলে হয়তো আপনাদের পোস্ট দেওয়ার পরে মাদ্রাসায় সাহায্য উঠেছে সব মিলে বোধহয় 2 লক্ষ কত টাকা। তো আমি তো একাই আলহামদুলিল্লাহ দিব এখন গিয়ে 5 লক্ষ টাকা ইনশাল্লাহ। হ্যাঁ, তো তাইলে আপনারাও দেন, আরও বেশি করে দেন। হ্যাঁ, দেশে বিদেশে যারা আছে, তো দিলে পরে এটা থাকবে।